আজকের এই ড্রামাটার শুরুতেই আমরা দেখতে পাই আমাদের এই ড্রামাটার হিরোইন মানে জিসা, সে মূলত শুটিং এর কাজের জন্য সে তার ডিরেক্টরের সাথে দেখা করার জন্য আসছে। ওই সময় আমরা দেখতে পাই জিসা আর ডিরেক্টর কাজ নিয়ে কথা বলতেছে। তখন আমরা দেখতে পাই ডিরেক্টর তার কাছে এসে বসে আর বসে তাকে খাওয়ার জন্য এক গ্লাস জুস দেয়। তবে এখানে ডিরেক্টরের মতলব ভালো ছিল না, সে তখন জিসাকে স্পর্শ করার চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই জিসাও কিছুটা হলে বুঝতে পারছে। যখনই সে বুঝতে পারলো যে ডিরেক্টর তার সাথে কিছু করার চেষ্টা করতেছে, ওই সময় সে এখান থেকে চলে যাবে। তখনই আমরা দেখতে পাই জিসার মাথা ঘোরানো শুরু হয়ে যায় আর ওই যে ডিরেক্টর তাকে জুসের মধ্যে ঘুমের ওষুধ দিয়ে দিছে। তারপর আর কি হবে, ডিরেক্টর জিসাকে ধরে নিয়ে বিছানায় নিয়ে চলে যায় আর তারপর তাকে স্পর্শ করার চেষ্টা করে। আর ওই সময় আমরা দেখতে পাই জিসার মাথায় ঘুরালে কি হবে, সে ডিরেক্টরের কাছ থেকে পালানোর চেষ্টা করতেছে। আর এখানে মূলত ডিরেক্টর জিসার মুখে কস্টিপ মেরে দিছে। আর আমরা এইদিকে দেখতে পাই জিসার ফ্রেন্ড এখানে আসছে আর সে মূলত জানে যে জিসা ডিরেক্টরের সাথে দেখা করার জন্য আসছে। যখনই সে ডিরেক্টরের রুমে আসে তখনই সে জিসার নাম ধরে ডাকা শুরু করে দেয়। ওই সময় জিসা সেও যখন তার ফ্রেন্ডের আওয়াজ শুনে তখন সে কথা বলতে না পারলে কি হবে, ওই সময় সে রুমে কিছু কাঁচের জিনিস ফেলিয়ে দেয়। তখনই জিসার ফ্রেন্ড সে বুঝতে পারে যে রুমের মধ্যে জিসার সাথে কোনো কিছু হচ্ছে। তখনই সে সাথে সাথে রুমে ঢুকে যায়। ঢুকে গিয়ে এই ডিরেক্টরকে আঘাত করে। তারপর ডিরেক্টরকে মেরে সে বিছানায় দেখতে পায় জিসা অজ্ঞান হয়ে পড়ছে। তারপর জিসার ফ্রেন্ড জিসাকে নিয়ে হসপিটাল চলে আসে। আর আমরা এখানে দেখতে পাই আজকের এই ড্রামাটার মেইন হিরো জিসান, সেও শুনতে পারছে যে জিসার অনেক খারাপ অবস্থা, সে এখন হসপিটাল আছে। তখন এই জিসান সাথে সাথে শুনে সেও হসপিটাল চলে আসে। ওই সময় জিসার ফ্রেন্ড জিসানকে অনেক কথা বলে, বলে যে আজকে জিসানের জন্যই জিসার আজকে এই অবস্থা, কারণ জিসান জিসাকে অনেক কষ্ট দিয়েছে। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসান জিসার কাছে চলে আসছে। এসে সে জিসার কাছে বসে। ওই সময় সে শুনতে পায় জিসা জিসানের নাম ধরে ডাকতেছে। ওই সময় জিসান এগুলা শুনে সে জিসাকে বলে উঠে, আমি এখানে আসি তো, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। এটা বলে জিসান জিসার কপালে কিস করে সে এখান থেকে চলে যায়। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান ওই ডিরেক্টরের শুটিং এর কাছে চলে আসছে। ওই সময় জিসান তার অ্যাসিস্ট্যান্টকে ওই ডিরেক্টরের সম্পর্কে অনেক কিছু বলে। আর এখানে মূলত জিসান সে চাচ্ছে কোনো একটা প্ল্যান করে এই ডিরেক্টরকে ফাঁদে ফেলবে। আর এখানে মূলত জিসান জেনে গিয়েছে যে এই ডিরেক্টর জিসার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল। এখানে আমরা দেখতে পাই জিসার ফ্রেন্ডকে। ওই সময় আমরা দেখতে পাই ওই ডিরেক্টর ওইখানে আসে। ওই সময় ডিরেক্টর সে জিসার ফ্রেন্ডকে অনেক আজে বাজে কথা বলতেছে। আর এমনিতেই জিসার ফ্রেন্ড সে ডিরেক্টরের উপর অনেক রেগে আছে, ওই যে জিসার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল। ওই সময় সে অনেকটা রেগে যায়, রেগে গিয়ে ডিরেক্টরকে মারার চেষ্টা করে। তবে এখানে ডিরেক্টর অনেক চালাক, সে তখন ভিডিও করার চেষ্টা করছিল। ওই সময় সে বলে উঠে, তুমি যদি আমাকে এখন মারো তাহলে আমি ভিডিওটা আপলোড করে দেবো, তখনই তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। আর যতই বলেন সে ডিরেক্টর আর জিসার ফ্রেন্ড তো একজন অ্যাক্টর, তাই সে ওই সময় ডিরেক্টরকে কিছুই করতে পারেনি। যাই হোক, একটু পরে আমরা এখানে দেখতে পাই ওই যে ডিরেক্টর সে আরেকটা মেয়ের সাথে খারাপ কিছু করার চেষ্টা করতেছে। তখন আমরা দেখতে পাই ওই সময় অনেক সাংবাদিক চলে আসে আর ওই সময় পুলিশও চলে আসে। এসেই তারা এই অবস্থা দেখে ডিরেক্টরকে ধরে নিয়ে যায়। আর এই প্ল্যানটা মূলত জিসানে মূলত করছে, যাতে সে ডিরেক্টরকে একটা প্ল্যান করে তাকে শাস্তি দিতে পারে। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা মূলত জেনে গিয়েছে যে জিসান জিসার জন্য ডিরেক্টরকে প্ল্যান করে পুলিশের হাতে তুলে দিয়েছে, তাই সে জিসানকে thank you বলে। ওই সময় জিসান বলে উঠে এখানে ধন্যবাদ দেওয়ার কিছুই না। ওই সময় তাদের দুজনেরই অনেক কথা হয়। ওই সময় জিসা জিসানকে অনেকবার সরি বলে যে জিসানকে সে অনেক কষ্ট দেওয়ার কারণে, ওই যে সে অনেকদিন আগে জিসানের সাথে ব্রেকআপ করে চলে গিয়েছিল। তবে এখানে জিসান সে জিসার প্রতি এখনো রেগে আছে। আর আমরা এখানে দেখতে পাই জিসানের মা সে জেনে গিয়েছে যে এই কাজগুলা ক্যারিনি করেছে, যে সে ডিরেক্টরকে বলছে যে জিসার সাথে এই খারাপ কাজ করার জন্য। ওই সময় জিসানের মা অনেকটা রেগে গিয়ে ক্যারিনের সাথে অনেক আজে বাজে কথা বলে, কারণ ডিরেক্টরের কারণে তাদের অনেক লস হবে কোম্পানিতে। আর এমনিতে জিসানও এগুলো শুনলে সেও ক্যারিনকে খারাপ মনে করবে। তবে এখানে ক্যারিন সে এটার জন্য সরিও বলে যে সে জিসানকে পাওয়ার জন্য এগুলো করছে। আর আমরা এখানে দেখতে পাই জিসার ফ্রেন্ড আর জিসানের অ্যাসিস্ট্যান্ট তারা জিসান আর জিসাকে বলতেছে ডিরেক্টর যে জিসার সাথে যে খারাপ ব্যবহার করছে সেগুলা ক্যারিন নাকি বলছে যে ডিরেক্টর জিসার সাথে খারাপ ব্যবহার করবে। তখনই আমরা দেখতে পাই জিসানের মা জিসানকে কল দিছে, কল দিয়ে বলতেছে বাসা আসার জন্য। ওই সময় আমরা দেখতে পাই জিসানের সাথে জিসাও এখানে চলে আসে। আর এখানে মূলত ক্যারিন সে দেখে অনেকটা রেগে গেছে। ওই সময় ক্যারিন আর জিসানের মা তারা বলতেছে জিসা এখানে কেন আসছে। ওই সময় জিসা ক্যারিনকে বলে উঠে তুমি ডিরেক্টরকে কেন বলেছো আমার সাথে খারাপ কাজ করার জন্য। তখনই আমরা দেখতে পাই জিসা আর ক্যারিন তাদের দুজনের কথা কাটাকাটি হয়। ওই সময় জিসার জিসান তারা ক্যারিনকে বলে উঠে এই কাজ করার জন্য তাকে জেলে যেতে হবে। ওই সময় ক্যারিন সে শুনে অনেকটা ভয় পেয়ে যায়। তখন সে জিসানের মার কাছে গিয়ে বলে আন্টি আমি ভুল করে ফেলছি, আমি জেলে যেতে পারবো না, আমাকে বাঁচান। ওই সময় জিসানের মাও সে বলে উঠে যা হওয়ার হয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দাও। ওই সময় জিসান আর জিসা তারা শুনে অনেকটা অবাক হয়ে যায়। জিসান তখন তার মাকে বলে উঠে মা তুমি এটা কেমনে বলতে পারলে। ওই সময় আমরা দেখতে পাই জিসা ক্যারিনের সম্পর্কে সবকিছু বলে দেয় যে ক্যারিন কতটা খারাপ। জিসার জিসানের যে ব্যাকআপটা হয়েছিল সেই ব্যাকআপের কারণই হলো ক্যারিন। কারণ ওই সময় ক্যারিন জিসাকে বলছিল যে জিসান যে হসপিটাল আছে তাকে বাঁচাতে হলে তার বাবা অপারেশন করতে হবে, আর সে যদি জিসানকে ছেড়ে না যায় তাহলে সে তার বাবাকে বলবে অপারেশন না করতে, আর সে জিসানের অনেক ক্ষতি করার চেষ্টা করবে। ওই সময় জিসা ক্যারিন যে কতটুকু খারাপ সে সম্পূর্ণ কথা বলে। ওই সময় ক্যারিন না মানতে চাইলেও ওই সময় জিসা তার কাছে অনেকটা রেকর্ড আছে, তখন সে অডিও রেকর্ড তাকে শোনায়। ওই সময় তাকে ছবিও দেখায়, তবে তারপরও ক্যারিন এগুলো বিশ্বাস করে না, সে বলে নাকি এগুলো এআই রেকর্ডিং। ওই সময় তো জিসানের মা আর জিসান তারা এগুলো শুনে জিসানের মা ক্যারিনের উপর অনেকটা রেগে যায়, রেগে গিয়ে অনেক কথা বলে। ওই সময় ক্যারিন বারবার বলে আমি এগুলো করিনি। ওই সময় ক্যারিন অনেকটা রেগে যায়, রেগে গিয়ে তার সামনে একটা ছুরি দেখতে পায়। সে তখনই ছুরি দিয়ে জিসাকে মারার চেষ্টা করে। ওই সময় জিসান এগুলো দেখে সে জিসাকে বাঁচাতে গিয়ে ছুরিটা গিয়ে তার উপর লেগে যায়। তখনই সাথে সাথে আমরা দেখতে পাই জিসানকে নিয়ে হসপিটালে চলে আসে। আর এখানে মূলত জিসানের মা আর জিসান তারাও মূলত জেনে গিয়েছে যে এখানে জিসার কোনো দোষ নেই। ওই সময় আমরা দেখতে পাই হসপিটালে জিসানের মা জিসার সাথে অনেকদিন খারাপ ব্যবহার করছিল, কারণ ওই সে ভাবতো জিসা অনেক খারাপ মেয়ে আর সে তার ছেলেকে কষ্ট দিয়ে ছেড়ে চলে গেছিল। তবে সে এখন বুঝতে পারছে যে তাদের মধ্যে যে ঝামেলা সৃষ্টি করছে সেই হলো ক্যারিন। তাই সে ওই সময় জিসাকে কষ্ট দেওয়ার কারণে জিসার কাছে ক্ষমা চায়। তারপর আমরা দেখতে পাই জিসা জিসানের মাকে বলে আন্টি আপনি বাসায় চলে যান, আমি জিসানের খেয়াল রাখব। তখনই আমরা দেখতে পাই জিসানের মা এখান থেকে চলে যায়। তবে যাওয়ার আগে দেখতে পাই জিসা জিসানকে অনেক ভালোবাসে। আমরা ওই সময় দেখতে পাই জিসা জিসানের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। ওই সময় তাদের অনেক আগের কাহিনীগুলো মনে পড়ে যে একদিন জিসানের একটু আঘাত লেগেছিল, তখন তারা হসপিটাল এসে অনেক সুন্দর মুহূর্ত কাটায়। আর আমরা এখানে দেখতে পাই জিসানের মা যখন এইখান থেকে চলে যাবে তখনই তার সামনে তার পরিচিত একজন ডক্টর চলে আসে। আর ডক্টরও মূলত জিসানের মাকে দেখে সে তার সামনে আসে, এসে জিসানের মাকে বলে, আপনি কি রিপোর্টটা দেখছিলেন? ওই সময় ডক্টর জিসানের মাকে বলে উঠে যে জিসার যে ছেলে, সেই ছেলেটা মূলত জিসানের। ওই সময় জিসানের মা সে তো এটা শুনে অনেকটা অবাক হয়ে গেছে, কারণ ওই সময় যখন ডিএনএ টেস্ট করছিল আর ওই রিপোর্টটা কেরিন তাকে এনে দিয়ে বলছিল যে এই রিপোর্টে নাকি জিসার যে ছেলে তার জিসানের ছেলে না। তাই ডক্টর এখন তাকে বলছে যে ডিএনএ টেস্ট করে জানতে পারছে যে জিসার ছেলে কেলি, কেলি মূলত জিসানেরই সন্তান। ওই সময় জিসানের মা এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। আর আমরা এখানে দেখতে পাই জিসান মূলত এখন অনেক অসুস্থ। ওই সময় আমরা দেখতে পাই জিসা জিসানের জন্য অনেক কান্না করতেছে। ওই সময় জিসার অনেক কান্না করার পর আমরা হঠাৎ করে দেখতে পাই জিসানের জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পরই দেখতে পাই জিসা তার জন্য কান্না করতেছে। যখনই জিসা দেখতে পায় জিসানের জ্ঞান ফিরছে তখনই সে অনেকটা কান্না করে আর অনেকটা মনে মনে খুশি আর কি। ওই সময় সে জিসানকে বলে উঠে, যেন আমি আসলে অনেকটা ভয় পেয়ে গেছিলাম যে তোমার এখনো জ্ঞান ফিরে না কেন। ওই সময় সে বলে উঠে, দাঁড়াও তোমার খাওয়ার জন্য কিছু আনি। ওই সময় আমরা দেখতে পাই জিসান জিসাকে হাতে ধরে বলে, জিসা আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে অনেক মিস করছি। ওই সময় সে জিসাকে বলে উঠে তাকে কিস করার জন্য। তারপরই আমরা দেখতে পাই তাদের দুজনই অনেকটা সুন্দর রোমান্টিক কিস হয় আর কি। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জিসার ফ্রেন্ড চলে আসছে, মানে জিসানকে দেখার জন্য। সে তখন এই অবস্থা দেখে সে ভিতরে না ঢুকে বাইরে ফুলটা রেখে সে এখান থেকে চলে যায়। আর এইদিকে তাদের দুজনেরই সুন্দর রোমান্টিক সময় কাটতেছে। যাই হোক, আমরা এখানে দেখতে পাই জিসানের মা সে যখনই শুনতে পারছে যে কেলি তার নাতি, তখনই সে কেলির সাথে সে দেখা করার জন্য চলে আসছে। আর এখানে কেলি সে মূলত এখন জিসানের মাকে অনেকটা ভয় পাচ্ছে, কারণ কয়দিন আগে যখন জিসানের মা শুনতে পাইছিল যে কেলি তার নাতি না, ওই যে কেরিন বলছিল যে কেলি জিসানের সন্তান না, তাই ওই সময় জিসানের মা সে কেলির সাথে অনেক খারাপ ব্যবহার করছিল। তাই কেলিও এখন অনেকটা ভয় পায়। তখন কেলি জিসানের মায়ের কাছে না আসে সে এখান থেকে চলে যায়। যাই হোক, একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান সুস্থ হওয়ার কারণে তারা সবাই হসপিটাল থেকে বাসায় চলে আসে। ওই সময় আমরা দেখতে পাই কেলি জিসান আর তার মাকে বলতেছে, মা আজকে আঙ্কেল আর মম দুজন একসাথে ঘুমাবে। ওই সময় জিসা আর জিসান তারা একটু লজ্জা পেয়ে যায়। তারপর আমরা দেখতে পাই জিসা জিসানকে বলে উঠে, ওকে তুমি ঘুমিয়ে পড়ো, গুড নাইট। যাই হোক, একটু পর আমরা দেখতে পাই জিসা যখন কেলিকে ঘুম পড়িয়ে আসে তখন আমরা এখানে দেখতে পাই জিসান জিসাকে ডাকতেছে। ওই সময় জিসা সে জিসানকে বলে চুপ থাক, মানে তার ডাকের কারণে কেলি পরে উঠে যাবে। ওই সময় জিসান জিসাকে বলে উঠে তার যে শরীরে ব্যান্ডেজ আছে সেগুলো সে একা লাগাতে পারতেছে না খুলে, তাই সে জিসাকে বলতেছে হেল্প করার জন্য। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসাও জিসানকে হেল্প করার জন্য চলে আসে। ওই সময় আমরা দেখতে পাই জিসাও ব্যান্ডেজটা লাগিয়ে দেয়, আর ওই সময় জিসান শুধু তার দিকে তাকিয়ে থাকে। আর আসলে ওই সময় অনেকটা রোমান্টিক আর ইন্টারেস্টিং মুহূর্ত হয়, যেটা আমি আপনাদের এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। যাই হোক, পরে আর কি হবে, দুইজন দুইজনের দিকে তাকিয়ে থাকার পর জিসান নিজেকে কন্ট্রোল করতে পারেনি, তারপরই সে জিসাকে কিস করা শুরু করে দেয়। তারপরই তাদের দুজনের রোমান্টিক সময় কাটতে থাকে। যতই বলে নিজের এক্স, আর এতদিন পর এক্স কে কাছে পেয়ে আর এত সুন্দর একটা মেয়ে, নিজেকে কি কন্ট্রোল করা যায়? যাই হোক, তাদের সুন্দর মুহূর্তটা তখন কাটতে থাকে।
সকাল হলে আমরা দেখতে পাই জিসানের মা বাসায় আসছে। ওই সময় কেলি যখনই দরজা খুলে তখনই সে জিসানের মাকে দেখে। সে তখন ঘরের ভিতরে ঢুকতে দেয় না, বলে বুড়ি দাদিমা একবারে ভালো না। তখন আমরা দেখতে পাই ওইখানে জিসাও চলে আসে, এসে কেলিকে বোঝায় যে জিসানের মায়ের সাথে এমন না করতে। তবে কেলিকে তো তখন থামানো যায় না। যাই হোক, তখনই আমরা দেখতে পাই ওইখানে জিসানও চলে আসে। জিসান তখন তার মাকে বলে ওঠে, মা তুমি এখানে কেন? ওই সময় আমরা দেখতে পাই জিসানের মা কেলিকে বলতেছে কেলি আর তার মাকে তাদের বাসায় নিয়ে যাবে। আর এখানে তো জিসানের মা সে তো জেনে গিয়েছে যে কেলি জিসানেরই সন্তান। তবে এখানে জিসান এখনো কিছুই জানেনি যে কেলি তার সন্তান বলে। তবে আমরা এখানে দেখতে পাই কেলি জিসানের মায়ের সাথে যেতেই চাচ্ছে না। তারপর আমরা দেখতে পাই জিসানের মা এখান থেকে চলে যায়। ওই সময় আমরা দেখতে পাই জিসানের সাথে চলে যায়। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান তার মায়ের সাথে তার মায়ের বাসায় চলে যায়। ওই সময় আমরা দেখতে পাই জিসানের মা জিসানকে বলে যে কেলি জিসানেরই সন্তান। ওই সময় জিসান এটা শুনে সে অনেকটা অবাক হয়ে যায়। ওই সময় জিসানের মা সে তখন জিসানকে বলে উঠে সে কেলির ডিএনএ টেস্ট করছে। তখনই সে বুঝতে পারছে যে কেলি জিসানেরই সন্তান। ওই সময় জিসানের মা কেলি আর জিসাকে নিয়ে অনেক কথা বলে। ওই সময় সে জিসানকে বলে কেলিকে সে তার বাসায় নিয়ে আসবে, কারণ কেলি জিসানের সন্তান। তো এইখানে জিসান অনেকটা রেগে আছে, কারণ জিসা তাকে কেন বলতেছে না যে কেলি তারই সন্তান। ওই সময় জিসান তার মায়ের কথায় সে অনেকটা রেগে যায়। রেগে গিয়ে সে এখান থেকে চলে যায়। আর আমরা এখানে দেখতে পারছি জিসা এখানে মেকআপ করে বসে আছে যে আজকে জিসানের সাথে ডেট আছে আর কি। তো সে একটা রেস্টুরেন্টে বসে আছে যেখানে জিসান তাকে লোকেশনটা দিয়েছিল। ওই সময় জিসা জিসানের জন্য অনেক অপেক্ষা করে, তবে জিসান ডেকে থাকার কারণে সে এখানে আসে না। ওই সময় জিসা তাকে টেক্সট করে আর কলও করে, তবে জিসান এখানে কোনো রিপ্লাই দেয় না। তারপর আমরা দেখতে পাই জিসা অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর সে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। ওই সময় আমরা দেখতে পাই এইখানে জিসান গাড়ি নিয়ে আসছে। তখনই জিসা হঠাৎ করে দেখতে পায় জিসান গাড়ি থেকে নামছে। তখনই সে সাথে সাথে জিসানের কাছে চলে যায়। ওই সময় জিসা জিসানকে বলে ওঠে, তোমাকে এত কল দিতেছি তুমি ধরো না কেন? ওই সময় জিসান বলে আমি ভুলে গেছি, লক্ষ্য করিনি। তখনই সে এটা বলে চলে যাবে। ওই সময় জিসা সে জিসানকে অনেকবার জোর করার চেষ্টা করতেছে যে তুমি হঠাৎ করে এমন করো কেন, আমার সাথে ঠিকঠাক মতো কথা বলো না। ওই সময় জিসান বলে উঠে, কেলি আমার সন্তান, তুমি কি এটা জানতা? জিসা বলে উঠে, হে কেলি তোমার সন্তান। ওই সময় জিসান বলে উঠে, তাহলে এতদিন আমাকে বলো নি? ওই সময় জিসা বলে উঠে, আমি এতদিন বলিনি কারণ আমি ভয় পাচ্ছিলাম কেলিকে তুমি নিয়ে নিবে আমার কাছ থেকে। ওই সময় জিসা আর অনেক কথা বলে। তবে এইখানে জিসান সে তখন অনেকটা রেগে যায় জিসার উপর, বলে যে আমার ছেলে সে আমাকে বাবা না বলে আঙ্কেল ডাকতেছে, এতে জানো আমার কতটা কষ্ট লাগছে। ওই সময় জিসান সে জিসার উপর অনেকটা রেগে সে জিসাকে অনেক কথা বলে। ওই সময় সে জিসাকে বলে উঠে, চেয়েছিলাম তোমার সাথে সবকিছু ঠিক করে নেব। ওই সময় জিসা এটা শোনার সাথে সাথে বলে উঠে, তাহলে চলো আমরা নতুন করে শুরু করে ফেলি। তখনই জিসান বলে উঠে না, এটা বলে সে এখান থেকে চলে যাবে। তখনই আমরা দেখতে পাই জিসা দৌড়ে গিয়ে জিসানের কাছে যায় আর জিসানকে কিস করে ফেলে। তবে কিস করার পর জিসান কোনো কিছুই আনসার দেয় না। ওই সময় সে রাগ করে এখান থেকে চলে যায় আর জিসা তখন অনেকটা কান্না করে। যাই হোক, একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান যখনই তার বাসায় চলে আসে ওই সময় তার মা দৌড়ে এসে বলে, বাবা তুই কেলিকে নিয়ে চলে আসছো? ওই সময় জিসান বলে ওঠে, না মা। ওই সময় জিসানের মা জিসানকে বলে ওঠে, যেভাবেই হোক আমি এখানে কেলিকে দেখতে চাই। ওই সময় সে জিসানকে বলে ওঠে যে জিসার সাথে রাগ না করে সে কেলি আর জিসানকে এই বাসায় নিয়ে চলে আসতে। তবে জিসান ওই সময় অনেকটা রেগে গেছে। সে তখন তার মাকে বলে ওঠে, আমি এটা পারবো না। এটা বলে সে এখান থেকে চলে যায়।
আর আমরা এখানে দেখতে পাই জিসা জিসানের জন্য অফিসে খাবার নিয়ে আসছে। তবে ওই সময় সে শুনতে পায় জিসান একটা মিটিং এ আছে, তাই সে ওই সময় খাবার নিয়ে অপেক্ষা করে। তবে সে তখন অনেক অপেক্ষা করার পর তখন সে জিসানের অ্যাসিস্ট্যান্টকে দেখতে পায়। ওই সময় সে জিসানের অ্যাসিস্ট্যান্টকে বলে যে জিসান কোথায়, এখনো মিটিং শেষ হয়নি। ওই সময় অ্যাসিস্ট্যান্ট বলে উঠে, ম্যাডাম স্যার তো চলে গিয়েছেন। ওই সময় জিসা এটা শুনে সে একটু হলে কষ্ট পায় যে সে এতক্ষণ ধরে অপেক্ষা করতেছে জিসানের জন্য, আর এখন জিসান এখান থেকে চলে গিয়েছে। তারপর আমরা দেখতে পাই জিসা ওইখান থেকে রাগ করে চলে যায়। আর ওই সময় আমরা দেখতে পাই জিসান মূলত এখানে দাঁড়িয়ে আছে, কারণ জিসান তার অ্যাসিস্ট্যান্টকে বলছে যে জিসাকে এই কথা বলতে, আর জিসান চায় না যে জিসার সাথে দেখা করতে। তবে এখানে জিসান অনেকটা রেগে আছে যে জিসা জিসানের সাথে কেমনে মিথ্যা কথা বলতে পারলো যে কেলি তার সন্তান না। যাই হোক, একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা বাসায় এসেই সে সবকিছু গুছিয়ে ফেলতেছে যে সে জিসানের বাসায় থেকে চলে যাবে। ওই সময় আমরা দেখতে পাই কেলি তার মায়ের অবস্থা দেখে সে জিসার ফ্রেন্ডকে কল দিয়েছে। কল দিয়ে বলতেছে তার মা সবকিছু গুছিয়ে ফেলতেছে যে সে কই চলে যাবে। তখনই আমরা দেখতে পাই জিসার ফ্রেন্ড সাথে সাথে চলে আসে। এসে সে দেখতে পায় জিসা কান্না করতেছে। ওই সময় জিসার ফ্রেন্ড সে তখন জিসাকে বলে উঠে, কান্না করো কেন? ওই সময় জিসা তার ফ্রেন্ডকে বলে তার একটা নেকলেস হারিয়ে গেছে, আর এই নেকলেসটা অনেক বছর আগে জিসান তাকে দিয়েছিল, এটার জন্য সে কান্না করতেছে। আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি কেলি তার বাবাকে মানে জিসানকে মেসেজ দিতেছে, বয়েজে বলতেছে যে আঙ্কেল আম্মু কান্না করতেছে আর সবকিছু গুছিয়ে উনি বলতেছে কোথায় চলে যাবেন, আর আঙ্কেল আপনি এখনই চলে আসেন। আর এইখানে আমরা দেখতে পাই জিসা তার ফ্রেন্ডকে সবকিছু খুলে বলতেছে যে জিসানের সাথে কি সমস্যা হয়েছে। ওই সময় সে বলে উঠে সে জিসানের ভালোর জন্য সে এখান থেকে দূরে কোথায় চলে যাবে। ওই সময় আমরা দেখতে পাই জিসার ফ্রেন্ড জিসাকে জিসার যে নেকলেসটা সে তার কাছ থেকে বের করে দেয়, কারণ এই নেকলেসটা তার কাছে ছিল। তখনই জিসা এটা দেখে অনেকটা খুশি হয়। সে তখন তাকে বলে যে এই নেকলেসটা জিসানই তাকে দিয়েছিল আর এখনো সে এটা যত্ন করে রাখতেছে। তারপর আমরা দেখতে পাই সে এটা টেবিলে রেখে এখান থেকে চলে যায়। ওই সময় জিসার ফ্রেন্ড সে এই নেকলেসটা হাতে করে নিয়ে সে জিসানের কাছে চলে যায়। জিসানের কাছে গিয়ে সে নেকলেসটা দেখায়। ওই সময় জিসান এটা দেখে চিনে ফেলে। সে তখন বলে উঠে, এটা তো আমি জিসাকে দিয়েছিলাম। ওই সময় জিসার ফ্রেন্ড সে জিসার সম্পর্কে সবকিছু জিসানকে বলে যে জিসা জিসানকে কতটুকু ভালোবাসে। ওই সময় জিসান এগুলা শুনে একটু হলেও জিসার উপর রাগ কমে। ওই সময় সে আরো বলে জিসা তার বাসা থেকে অনেক দূর চলে যাচ্ছে। আর ওই সময় সে জিসানকে বলে জিসাকে থামানোর জন্য। আর একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা কেলিকে নিয়ে বিমানে উঠে যাচ্ছে, সে অনেক দূর চলে যাবে। বিমানে ওঠার পর কেলি শুধু তার বাবার কথা বলতেছে যে আঙ্কেলকে আমি অনেক মিস করব। তবে এখানে জিসা শুধু বলতেছে চলো আমরা আগে বিমানের সিটে বসি। ওই সময় আমরা দেখতে পাই জিসা তার ব্যাগটা বিমানের বক্সে রাখবে, তবে সেটা রাখতে পারতেছে না। তখনই আমরা দেখতে পাই ওই সময় জিসান এসে সে বক্সটা এখানে রাখে। তখন জিসা তো দেখতে পারতেছে না। তখন সে অন্য মানুষকে বলে, তখন সে তাকে ধন্যবাদ বলে। যখনই সে ধন্যবাদ বলে তার দিকে তাকায়, তখন সে এটা দেখে অনেকটা অবাক হয়ে যায়। ওই সময় জিসা জিসানকে বলে উঠে, আপনি এখানে কেন আর কোথায় যাবেন? তখন আমরা দেখতে পাই কেলি হঠাৎ করে দেখতে পায় জিসানও তাদের পাশে। তখন সে অনেকটা খুশি। ওই সময় সে জিসানকে আঙ্কেল ডাকে, তবে জিসান তখন সে কেলিকে বলে ওঠে, কেলি আমাকে আঙ্কেল ডাকো না, বাবা ডাকো। তখনই কেলির সাথে সাথে বলে ওঠে, হ্যাঁ আমি তো এটা জানি তুমি আমার বাবা। ওই সময় তারা দুজনই বলে, কেলি তো তুমি অনেকটা স্মার্ট। যাই হোক, ওই সময় তাদের তিনজনের অনেক কথা হয়। তখনই আমরা দেখতে পাই জিসান ওই নেকলেসটা বের করে। ওই সময় কেলি এটা দেখে সে বলে উঠে, আরে এটা তো আম্মু। তখনই সে কেলি এটা হাতে নিয়ে সে তার মাকে পরিয়ে দেয়। ওই সময় তাদের তিনজনের অনেক সুন্দর মুহূর্ত কাটে। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসান এখানে জিসাকে প্রপোজ করে আর সবাই এটা তাকিয়ে দেখে। তারপর জিসান জিসাকে বিয়ে করার জন্য প্রস্তাব দেয়। তারপর জিসাও রাজি হয়ে যায়, আংটিটা হাতে পরিয়ে দেয়। আর ওই সময় তাদের দুজনেরই সুন্দর মুহূর্তটা কাটতে থাকে। আর এইখানেই মূলত আমাদের এই ড্রামাটা শেষ হয়ে যায়। তো গাইস, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আর একটা নতুন ড্রামাতে। ওকে, আল্লাহ হাফিজ।